কোরআনে কিন্তু কোথাও দাড়ির কথা নাই, আছে? কোরআনে কোথাও দাড়ির কথা নাই। আমাদের এই দেশটাকে জঙ্গি তালিবানি রাষ্ট্র করতে আপনারা দিবেন না। তারা বলছে নারীদেরকে বাক্সবন্দি করে রাখতে হবে, ঘরবন্দি করে রাখতে হবে। আমরা আমি দাঁড়িয়ে রেখেছি, ছোট দাঁড়িয়ে রেখেছি, তাদের কথা হলো ছোট রাখতে দাঁড়িয়ে, তাদের মত মতো, তাদের সুবিধা মতো তারা যতটুকু বলবে ওই পরিমাণ দাঁড়িয়ে রাখতে হবে। অথচ কোরআনে কোথাও দাড়ির কথা বলা নাই। তারা বলছে নারীদেরকে বাক্সবন্দি করে রাখতে হবে, ঘরবন্দি করে রাখতে হবে, সমাজের রাষ্ট্রের কোন উন্নয়নমূলক কর্মকাণ্ডে নারীরা অংশগ্রহণ করতে পারবে না, মসজিদে যেতে পারবে না, জুম্মায় যেতে পারবে না। আমরা বলছি না, পর্দার সাথে, শালীনতার সাথে তারা যে কোনো কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করতে পারবে। এই এই তাদের সাথে আমাদের মতভেদ। এখন আমার মত আমি প্রকাশ করতে পারবো না, আমার মত প্রকাশ করতে না দিলে সেটাই তো স্বৈরাচারী নাকি? তো তারা শুধু এই কারণে আমাদের উপরে ক্ষিপ্ত হয়েছে, অন্য কোনো কারণ নাই, শুধু একটু আদর্শিক একটু মত ভিন্নতা। আমাদের এই দেশটাকে জঙ্গি তালিবানি রাষ্ট্র করতে আপনারা দিবেন না। সবাই সচেতন হন, নাহলে কিন্তু সমাজ এই এই দেশের প্রতিটি মানুষকে ফল ভোগ করতে হবে, যেটা আমরা দেখেছি, প্রতিটি মানুষকে ফল ভোগ করতে হবে। সুতরাং আপনারা সচেতন হন, এর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। এই জঙ্গিবাদীরা, এই উগ্রবাদীরা সংখ্যায় কিন্তু বেশি না, তাদের সংখ্যা খুবই সামান্য। তাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হই, এদেরকে রুখে দেওয়া খুব সম্ভব, এবং তাদের রুখে দেওয়ার জন্য আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ। আমরা সেনাবাহিনীকে জানিয়েছি, থানাকে জানিয়েছি, ডিসিকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, অর্থাৎ প্রশাসনের এমন কোনো কর্তা ব্যক্তি নাই সংশ্লিষ্ট যাদেরকে আমরা জানি, প্রত্যেককেই জানিয়েছি।
আপনারা লিখিত লিখিত দিয়েছেন কিনা?
প্রধান উপদেষ্টা, হ্যাঁ লিখিত দিয়েছি, দুই হাজার ষোলো সালেও আমরা লিখিত দিয়েছিলাম, তারপরও কিন্তু সেই ঘটনাটা ঘটেছে।
তারা কি কোনো আশ্বাস দিয়েছে কিনা আপনাদের?
এবার যদি ঘটে তাহলে কিন্তু চিত্র অন্যরকম হবে। আমরা কিন্তু ভাই এবার সিদ্ধান্ত নিয়েছি, আমরা বারবার আমাদের জীবন দেব, বারবার আমাদের সম্পত্তির ক্ষতি করে যাবে। আমার কি আইনি অধিকার নাই? মানুষ হিসাবে বেঁচে থাকার অধিকার কি আমার নাই? হয় আমরা এবার বাঁচবো আমার অধিকার নিয়ে, অথবা আমরা মৃত্যুবরণ করবো। এর এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর সেটা যদি হয় তাহলে ভালোবাসা যাবে না, ভালোবাসা যাবে না।
প্রশাসনকে কোনো আশ্বাস দিয়েছে কিনা এইবার আসলে অভিযোগ করার পরে?
প্রশাসন তো আশ্বাস দেয়, গতবারও দিয়েছিল, কিন্তু কার্যত সাত তারিখে তারা ঘোষণা দিয়েছে, সাত তারিখে তারা ঘোষণা দিয়েছে, প্রকাশ্য জনসভায় লাইভ করেছে। তারা বলেছে তাদের কাছে ষাট জন অস্ত্রধারী লোক আছে, এই ষাট জন লোক হেযবুত তৌহিদের দশ হাজার লোককে হত্যা করার জন্য যথেষ্ট। সাত তারিখে তারা এই হুমকি দিয়েছে। আজকে দশ তারিখ, আজ পর্যন্ত তাদের ব্যাপারে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। দুই হাজার ষোলো সালে যেমন নেওয়া হয়নি, এখনো পর্যন্ত আমরা কিন্তু কার্যত কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আমরা আশঙ্কা করছি পনেরো তারিখে তারা আলটিমেটাম দিয়েছে, আজ পর্যন্ত আমরা কিন্তু কার্যকরী কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। যার জন্যই তো আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। যদি তারা কোনো কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করতো তাহলে তো আজকে আমাদের এই সংবাদ সম্মেলন করে সবাইকে জানানোর প্রয়োজন হতো না।
আমরা আশ্বস্ত হতে পারতাম। এই জন্য আমি সংবাদ সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে আবারও সরকারকে বলতে চাই, আপনারা দ্রুত হস্তক্ষেপ করুন। আমরা গত আঠাইশ বছর যাবৎ একটি অপরাধ করিনি, কোন একটি অপরাধ করিনি এবং কোন প্রমাণ কেউ দিতে পারবে না।